থেকেই রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ এবং প্রথম টেস্ট ম্যাচ খেলার আগে দীনেশ কার্তিক বললেন যে বাংলাদেশ দল কিন্তু ভালো খেলেছে, পাকিস্তানকে হারিয়েছে, পাকিস্তান ভালো খেলতে পারেনি এবং তাদের বিরুদ্ধে ভালো চমক দেখিয়েছে বাংলাদেশ। তবে আমার মনে হয় ভারত অনায়াসে বাংলাদেশকে হারিয়ে দেবে, বাংলাদেশ কোনোভাবেই ভারতকে হারাতে পারবে না, এমন কথা কিন্তু সৌরভ গাঙ্গুলি বলেছিল। এখন কিন্তু দীনেশ কার্তিক একই কথা বললেন। ওইদিকে বাংলাদেশের বোলার শরিফুল ইসলাম বলেছে যে আমরা যেহেতু পাকিস্তানকে হারিয়েছি, আমরা সেই জন্য অনেক এখন মানে আমাদের আর কি সাহস সাহস আর কি বেড়ে গেছে, এর জন্য আমরা ভারতকেও হারাবো, ভারতকে হারালে আমরা শান্তি পাবো এবং ভারতকে আমরা হারানোর জন্যই খেলবো এবং আশা করছি আমরা হারাতে পারবো ইনশাআল্লাহ। অনেকেই বলছে যে ভারতকে বাংলাদেশ মানে ভারতকে বাংলাদেশ হারিয়ে দেবে, অনেকে ভাবছে, কিন্তু সেটা সম্ভব হবে না। কেন জেনুইন ভাবতে গেলে পাকিস্তান দল আর কোথায় ভারত দল, পাকিস্তান দল অনেক পিছিয়ে, টেস্ট র্যাঙ্কিংয়ে পিছিয়ে, তারা ভালো খেলতে পারেনি, গত কয়েক নিজেদের ঘরের মাটিতে গত কয়েক দশটা ম্যাচের মধ্যে হেরেছে, একটা ম্যাচও খাতা খুলতে পারেনি। এবার সেই দলকে হারিয়ে ভারতকে যদি হারানোর স্বপ্ন দেখে তাহলে তো সমস্যা। তবে যদি জিততে পারে তো ভালো, তবে জেতানো সম্ভব হবে না, তার কারণ ওই রবিচন্দ্রন অশ্বিন, জাদেজা, অক্ষর প্যাটেল এদের বল খেলা ভারতের মাটিতে কতটা কঠিন সেটা ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া জানে। ইংল্যান্ড অস্ট্রেলিয়াই পারেনি, আর বাংলাদেশ পারবে কী করে? তবে ভালো খেললে অবশ্যই সেটা সম্ভব হবে। এবার কেমন খেলে সেটাই দেখতে হবে। উনিশ উনিশ তারিখ থেকে শুরু হতে চলেছে এই টেস্ট সিরিজের জন্য আমি অনেকেই কিন্তু অপেক্ষা করে আছে, আমিও অপেক্ষা করে রয়েছি কেমন খেলে এখন সেটাই দেখতে হবে, সেটাই দেখার বাকি রয়েছে। যদি সেখানে ভালো খেলে তো ভালো, আর যদি খারাপ খেলে তাহলে গেল। এটাই মানে কি করে এখন দেখা যাক। তোমাদের কি মনে হচ্ছে কে জিতবে কে হারবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। তবে দীনেশ কার্তিক যে কথাটা বলেছে ঠিকই বলেছে, তো এখন শেষ অবধি দেখাই যাক না কি হয়। কে বলতে পারে যে হয়তো মানে ভারতই হয়তো বাংলাদেশকে আবার হারিয়ে দিল, যেটা সবাই ভাবছে এটাই হলো, বা আবার এর বিপরীতও হতে পারে। তবে সেটা যদি বাংলাদেশ ভারতকে হারাতে পারলে বড় প্রাপ্তি হবে, সেটা বাংলাদেশ করতে পারে নাকি সেটা দেখতে হবে। যদি করতে পারে সেক্ষেত্রে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ওঠার ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ এখন করতে পারে নাকি এটাই দেখার বিষয়। তবে আমার মনে হচ্ছে এটা করতে পারবে বলে আমার মনে হয় না। তবে বাংলাদেশের স্পিনারও ভালো রয়েছে, স্পিনাররা যদি ভালো বল করতে পারে, ব্যাটাররা মোটামুটি যদি খেলে দেয়, তাহলে কিন্তু একটা হারানোর চান্স আছে ভারতকে, না হলে হারাতে পারবে না, এটাই আমার মনে হচ্ছে। তো দেখা যাক এখন কি করে। খেলার বিষয় সব কিছুকে আগে আগে থেকে বলা যায়, অনেক সময় খারাপ দল তাও কিন্তু ভালো একটা দলকে হারিয়ে দেয়, এটা কিন্তু হয়ে থাকে। এটা হলে তো ভালো কথা, আর যদি না হয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার। দেখা যাক কী হয়। আর সকাল সাড়ে নটা থেকে ম্যাচটা শুরু হতে চলেছে। চেন্নাইয়ের উইকেট কিন্তু টার্নিং উইকেট হবে, এখানে কিন্তু স্পিনাররা কিন্তু বেশি উইকেট পাবে, ফাস্ট বোলাররা কিন্তু অত ভালো সুইং টুইং পাবে না, প্রথম দিকে হয়তো পেতে পারে, ওই স্পিনাররাই বেশি ওভার বল করবে। আর এর মধ্যে বাংলাদেশের প্রধান নির্বাচক বলেছে সাকিব আল হাসান সে একজন সেরা অলরাউন্ডার এবং সে ব্যাটিং করতে পারছে না কয়েক ম্যাচে ঠিকই, বাট সে কিন্তু একজন সেরা প্লেয়ার, সে ভারতের বিরুদ্ধে কিন্তু খেলেই দেবে, ঠিক সময় সে ফর্মে চলে আসবে, ভালো খেলে দেবে, এমনটাই বলেছেন সে সে।